একটি প্রশ্ন হলো, একটু হাঁটলেই ব্যথা, হাঁটু প্রতিস্থাপন লাগবে? দ্বিতীয় প্রশ্নটি হলো, হাঁটুতে পানি জমে গেলে কি অপারেশন লাগবে? দুটি প্রশ্নের উত্তর হলো না। একটু হাঁটলেই ব্যথা, আপনার অপারেশন লাগবে না। আমারও সব মানুষেরই অনেক সময় হাঁটলে ব্যথা হতে পারে, কিন্তু একটু ব্যথা হলেই অপারেশন লাগবে বিষয়টি এরকম না। একটু ব্যথা যদি হয় সেটি আগে কারণ বের করতে হবে, ওষুধপত্র খাইতে হবে, নিয়মকানুন মানতে হবে। ব্যথা ভালো হয়ে গেলে আশা করা যায় ব্যথা ভালো হয়ে যায়। প্রতিস্থাপন হলো সর্বশেষ ধাপ। দ্বিতীয় প্রশ্নটি হলো, পানি জমে যদি তাহলে আমাদের কি করতে হবে? হাঁটু পানি জমা এটি হাঁটু ক্ষয়ের একটু অ্যাডভান্স লক্ষণ। তো হাঁটু ক্ষয় যখন একটু বেশি হয় তখন কিন্তু পানি জমে। সো এই অবস্থায় আপনাকে অনেক সতর্ক হতে হবে। অনেক সময় পানি বের করা লাগতে পারে, steroid injection, hyaluronic acid injection push করা লাগতে পারে। বারবার পানি বের করাও কিন্তু আবার ঠিক না। সো পানি যদি হয় তাহলে আপনাকে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সতর্ক হতে হবে, কারণ এটি হলো পরবর্তী অনেক বেশি হাঁটু ক্ষয়ের একটি লক্ষণের দিকে চলে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।